মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চ সে কেমন আছে সে রাত্রে কার পাশে শৈ দুপুরে যেন আলী সাহেবের বাগানে না যায় মা মাসায় ফুল এসেছে তুলিকে আমার ডুরে শাড়িটা পড়তে বলো আচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু ভলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলি সাহেবের বাগানে সেই নারকোল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল বড়ার সেই স্বাদ এখনও মুখে লেগে আছে আলি সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চালাকাট দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনও সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিনও যায়নি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটু না ভাবে তুলি কি এখনও ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারে কলা দেখেছিলাম সেই থেকে ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাতে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবুর যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর ওপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দেই আর তুলির কথা কালো ভলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনও শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কী ভালো বিনা পয়সায় কোনো দিনও আর কলমি শাক আর ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালো আসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরু অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওরে শাড়ি দাওরে বিয়ে বিয়ের জোগাড় করো হাবলু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সাজিয়ে নিও ঠিকঠাক কালু ভলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কী হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুরঘুরটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবলু শ্রীদরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম জাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসেনি একবার শুধু দেখতে এসেছি হাবলু বলল এটা একটা ব্যবসা মাগি কী করে জানল বলতো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি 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 গায়ের বদনাম হাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক জ্বর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আবার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না সিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দড় পাপোশ আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গ্লাস বন বন করে পাখা ঘরে সাবান মেখে রোজ স্নান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরাম আয়সে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা বাবো কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখেছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো অভ্যাসারে বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামে জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 একে অলুকলে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকো। তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জল পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দুচোক যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছ্যাঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতন না হয়